জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। শান্তি যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, শান্তি যখন স্কুল কলেজে পড়াশোনা শুরু করে দেয়, বাদশাহ নিজে নিজেই চিন্তা করেন, আমি একজন বাদশাহ, আমার তো টাকা পয়সার অভাব নাই, আমার তো ক্ষমতার কোনো অভাব নাই, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আমার মেয়ে শান্তি যদি হেঁটে হেঁটে স্কুল কলেজে যায়, তাহলে মানুষ তো আমাকে খারাপ বলবে, তাহলে মানুষ আমাকে লজ্জা দিবে। একজন বাদশার মেয়ে হয়েও হেঁটে হেঁটে স্কুল কলেজ ভার্সিটিতে যায়, কেন যায়? এই কথা চিন্তা করলেন আর বাদশাহ এলাকার ভিতরে বিজ্ঞপ্তি দিয়ে দিলেন, ও এলাকার মানুষ, তোমাদের কাছে একটা বিজ্ঞপ্তি ঘোষণা করতে চাই, তোমাদের কাছে একটা কথা বলতে চাই। এলাকার মানুষ বললেন, ও বাদশাহ কি বলবেন বলে দেন। বাদশাহ ডেকে বলে, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, আমার সম্পদের তো কোনো অভাব নাই, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়ে শান্তি হেঁটে হেঁটে স্কুল কলেজে যাইবেন, আর মানুষ আমাকে খারাপ বলবেন, আমি এটা কখনোই চাই না।
তখন এলাকার মানুষ বাদশাকে বলে, ও বাদশা, আপনি কি কথা বলবেন বলে দেন। বাদশা ডেকে বলেন, ও এলাকার মানুষ, তোমাদের এই সমাজে যদি ভালো কোনো ড্রাইভার থাকে তাহলে আমার একটা গাড়ি আছে, এই গাড়ির ড্রাইভার হিসাবে তাকে নিয়োগ দিব। কারণ প্রতিদিন আমার মেয়েকে ওই গাড়ির ড্রাইভার প্রতিদিন স্কুল কলেজে নিয়ে যাইবেন, আবার বিকালবেলায় স্কুল কলেজ থেকে নিয়ে আসবেন। কারণ হেঁটে হেঁটে আমার সন্তান, আমার মেয়ে শান্তি স্কুল কলেজে যাইতে পারবে না, যাবেও না। এলাকার মানুষ এই বিজ্ঞপ্তি পাওয়ার পর শত শত ড্রাইভার বাদশার কাছে কাগজপাতি নিয়ে জমা দিলেন আর বললেন, ও বাদশাহ, আপনার মেয়ের ড্রাইভার আমি হতে চাই, আপনি যদি রাজি থাকেন আমাকে ড্রাইভার বানাইতে পারেন। বাদশাহ তখন চিন্তা ভাবনা করলেন, গবেষণা করলেন, সবাইকে তো আর ড্রাইভার বানানো যাবে না, সবাইকে দিয়ে তো এই গাড়ির ড্রাইভার বানানো যাবে না বা চালানোর সুযোগ দেওয়া যাবে না। শত শত ড্রাইভারের ভিতরে একজন ড্রাইভার, যার নাম হলো ইসলাম, ওই ইসলামকে ড্রাইভার হিসাবে নিয়োগ দিলেন। নিয়োগ দেওয়ার পর ইসলামকে ডেকে বলেন, ওগো ইসলাম, আমার মেয়ে শান্তি, একমাত্র কন্যা শান্তিকে আগামীকাল থেকে তুমি কলেজে নিয়ে যাইবা, আবার বিকাল বেলায় কলেজ থেকে তুমি নিয়ে আসবা। এরপরে যদি আমার মেয়ে তার নানির বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি যাইতে চায়, সব জায়গায় নিয়ে যাইবা, ঘোরাফেরা করাইবা, কোনো বাধা নাই। তবে ও ড্রাইভার ইসলাম, ভালো করে শুনে লও, আমার মেয়ে শান্তি যেন কখনো তোমার দ্বারাই কষ্ট না পায়। এই কথা বলার পর একদিন দুই দিন যখন ইসলাম শান্তিকে নিয়ে কলেজে রওনা করে দেয়, একদিন দুই দিন কলেজে যাওয়ার পরে যখন শান্তির সাথে আর ইসলামের সাথে ভালো সম্পর্ক হয়ে যায়, ভালো সম্পর্ক হওয়ার পর তখন শান্তি আর ইসলাম দুইজনে অনেক আলোচনা করেন, কথা বলতে থাকেন। শান্তি ডেকে বলেন, ওগো ইসলাম, তুমি এত সুন্দর ড্রাইভার, ইসলাম ডেকে বলে, ওগো শান্তি, আমি কেমন সুন্দর ড্রাইভার, আমাকে একটু কথা বলো, আমার সাথে কথা বলো, একটু আমাকে বলে দাও আমি কেমন সুন্দর ড্রাইভার হয়ে গিয়েছি। শান্তি ডেকে বলে, আমি যখন আগে নানির বাড়ি যাইতাম, সারাদিন হেঁটে হেঁটে যাইতাম, আগে খালার বাড়ি গেলে সারাদিন হেঁটে হেঁটে যাইতাম। ও ইসলাম, তুমি এমন একটা ড্রাইভার, যেই ড্রাইভারের পিছনে উঠলে একদিনের রাস্তা এক ঘন্টায় নিয়ে যেতে পারবা, দুই দিনের রাস্তায় তুমি দুই ঘন্টায় নিয়ে যেতে পারো। বলে তোমার মতো ভালো ড্রাইভার আর দুনিয়াতে নাই, তোমার মতো ভালো মানুষ আর দুনিয়াতে নাই। এই কথা বলার পরে এরপরে ইসলাম আরো কিছুদিন তাকে কলেজে নিয়ে রওনা করে দেয়। হঠাৎ করে একদিন ইসলামকে ওই শান্তি ডেকে বলেন, ওগো ইসলাম, তোমাকে আমি একটা কথা বলতে চাই, দিল দিয়ে কথাটা শোনো আর কথাটা মানার চেষ্টা করো। শান্তি যখন এই কথা বললেন, আর ইসলাম ডেকে বলে, তুমি কি বলবা বলো, কোনো বাধা নাই। ইসলাম এই কথা বলার পরে শান্তি বলেন, ও ড্রাইভার, আমি তোমাকে যেই কথাটা বলতে চাই। বলে, তুমি এত সুন্দর ড্রাইভার, তোমার গাড়িতে উঠলে অনেক জায়গায় গেলে অল্প অল্প সময় ব্যয় হয়, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই, তুমি যদি রাজি থাকো আমি তোমার কাছে বিবাহ বসতে চাই। এই কথা শুনে ড্রাইভার ইসলাম বলে, হায় হায় শান্তি, তুমি এটা কি বলো? আমি তো একটা সাধারণ পরিবারের ছেলে, আহা, আমি তো ড্রাইভারগিরি করে খাই, সারাদিন সারা রাত গাড়ি চালাই, বলে অল্প কিছু টাকা আমি কামাই করি, আর তোমার বাবা হচ্ছে বাদশা, এত হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, কত সম্পদের মালিক, তোমার মতো মেয়েকে আমার মতো সাধারণ একটা ড্রাইভারের কাছে বিবাহ দিবে, এটা অসম্ভব। এই কথা বললেন। বলার পরে তখন শান্তি বলে, হ্যাঁ অবশ্যই দিবে। বলে, তোমার কাছে বিবাহ বসতে যা করা লাগে আমি তাই করব।
যদি আমার বাবাকে ছেড়ে দিতে হয় বাবা ছেড়ে দিব, যদি আমার ঘর বাড়ি ছাড়তে হয় সব ছেড়ে দিব, কিন্তু ও ইসলাম, তুমি কেমন ইসলাম, কেমন ড্রাইভার যে তোমার পিছনে উঠলে অল্প সময় লাগে, অল্প অল্প সময় লাগে, তুমি কেমন ড্রাইভার? এই কথা বলে একদিন ইসলাম আর শান্তি তাদের সমাজ থেকে পালায়ন করল। পলায়ন করার পরে সমাজের ভিতরে প্রচার হয়ে গেল যে বাদশার মেয়ে শান্তিকে আর বাদশার মেয়ের গাড়ির ড্রাইভার ইসলামকে পাওয়া যাচ্ছে না, বলে তাদেরকে সমাজে পাওয়া যাইতেছে না। যদি সমাজের মানুষ শুনে একজন বাদশার মেয়ে সমাজ থেকে পালায়ন করেছেন, তাহলে কি এটা খারাপ জিনিস না? এটা খারাপ জিনিস। মানুষ জানলে শুনলে তো খারাপ মন্তব্য করবে যে একজন বাদশার মেয়ে, সম্পদদারির মেয়ে এই কাজ করলো, কেমনে করলো? তে করার পরে এলাকার ভিতরে আবার চিঠি পাঠাইছে যে হে এলাকার মানুষ, হে দেশের মানুষ, তোমরা যেখানেই আমার মেয়ে শান্তিকে পাইবা আর আমার মেয়ের ড্রাইভার ইসলামকে পাইবা, সেখান থেকে আমার কাছে তোমরা নিয়ে আসবা। যদি নিয়ে আসতে পারো তোমাদেরকে উপযুক্ত একটা পুরস্কার দেওয়া হবে। তে যখন এই চিঠি সারা সমাজে প্রচার করেছেন, পাঠাইছেন, পাঠানোর পরে তখন ইসলাম আর শান্তি এই চিঠিগুলোও পেয়েছেন। পাওয়ার পরে আবার উল্টো শান্তি তার বাবার কাছে চিঠি পাঠাইছেন, হে বাবা, আমরা তো পালায়ন করি নাই, আমরা দেশ ছাড়াও হই নাই, আমরা সমাজ হারাও হই নাই, সাধারণ একটু গোপন অবস্থায় আছি, একটাই কারণ, একটাই কারণ, সেই কারণ হচ্ছে হে বাবা, তুমি তো আজকে শান্তিকে আর ইসলামকে খুঁজতেছো, এটা ভুল। হে বাবা, তুমি শান্তিকে খোঁজা বাদ দাও, তোমার মেয়েকে খোঁজা বাদ দাও, তুমি যদি ইসলামকে তোমার ঘরের ভিতরে ঢোকাও, আল্লাহর কসম তোমার মেয়ে শান্তি এমনিই চলে আসবে। সুবহানাল্লাহ। কি বলতেছেন যে হে বাবা, তোমার ঘরে যদি আমার ড্রাইভার ইসলামকে ঘরের ভিতরে ঢুকাও, তাহলে আমি শান্তিকে আর খুঁজতে হবে না। বলে আমি শান্তি এমনিই তোমার ঘরের ভিতরে চলে আসব।
এটাই ইসলাম বুঝান যে হে দুনিয়ার মানুষ, ঘরের ভিতরে আপনি ইসলাম ঢুকান, শান্তি এমনিই চলে আসবে। আপনার শরীরের ভিতরে ইসলাম ঢুকান, এলকাইশ এমনিই শান্তি আসবে। আপনার মাথার ভিতরে ইসলাম ঢুকান, আল্লাহর কসম এমনিই শান্তি আসবে। আপনার পুরা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ইসলাম ঢুকান, পুরা বডির ভিতরে ইসলাম ঢুকান, আজ হোক আর কাল হোক ইসলাম ঢুকাইলে শান্তি অবশ্যই আসবে। অশান্তির ভিতরে কেউ না কোনো জাররা পরিমাণ বান্দা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, এ দুনিয়ার মানুষ ইসলামের ভিতরে ঢুকে যাও, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। কেন করবা? ইসলামের ভিতরে যদি পরিপূর্ণ প্রবেশ করো, আমি আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণ শান্তি দান করব। এ বান্দা, যদি পরিপূর্ণ ইসলামের ভিতরে না ঢুকো, এ বান্দা ইসলামের ভিতরে ঢুকবা না তো শান্তিও পাইবা না। এরে বান্দা, তুমি যদি পরিপূর্ণ ইসলামকে মানতে পারো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ হোক আর কাল হোক শান্তি অবশ্যই তুমি পাইবা। কিন্তু দুনিয়ার মানুষ সারা দিন শুধু টাকা কামাই করার জন্য ব্যস্ত থাকে। কেন? বলে টাকা কামাই করলেই তো আমি শান্তি পাবো। সারাদিন ক্ষেত খামারে কাজ করে, বলে কাজ করলেই তো আমি শান্তি পাবো। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে না, তুমি ইসলামের ভিতরে ঢুকো, ইসলামের ভিতরে ঢুকলে তুমি এমনি শান্তি পাইবা।